হাই, আমি বিদিশা। এখন বাজে অলমোস্ট পৌনে সাতটা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। তারপর ব্রাশ করলাম, ফ্রেশ হলাম আর চলে গেলাম রান্নাঘরে। আমি রান্না শুরু করব কি, মাসিও চলে এলো, তাই মাসিকে বললাম ঘরটা একটু ভালো মতো ক্লিন করে দিতে। ও ওদিকে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে আর আমি এদিকে ঝটপট করে টিফিনটাও বানিয়ে নিচ্ছি। আজকে ভেবেছি ওকে টিফিনে করে দেবো লুচি আর সাথে ফুলকপি আলুর একটু কষা কষা করে তরকারি। জানো তো এখনো অবধি না ঠিক মতো রাউন্ড করে আর আমি লুচি করতে পারছি না, লুচি রুটি কোনোটাই ঠিক মতো শেপে আসছে না। তবে ট্রাই করছি, আস্তে আস্তে হয়তো হয়ে যাবে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তরকারিটাও গরম হয়ে গেল। এবার এটা ভালো মতো ওকে প্যাক করে দিয়ে দিই। তোমরা হয়তো এই ক্লিপটা দেখে ভাবতে পারো যে আমি পাশে কার সাথে কথা বলছি। পাশেই মাসি আমার সাথে গল্প করতে করতে বাসন মাজে, তো মাসির সাথেই কথা বলছিলাম। এই লুচি করতে করতে তো লেটই হয়ে গেল। তারপর ওকে একটু চা করে দিলাম, ও আর আমি চা খেয়ে ও চলে গেল ডিউটি। আর এই সকাল সকাল এখন ওঠা হচ্ছে বলে সারাটা দিন না কেমন ঘুম ঘুম পায়, কিন্তু ঘুম আর আসে না। আবার কখনো কখনো ও চলে যাওয়ার পর যদি একটু ঘুমোই তো একদম তিন চার ঘন্টা পরে গিয়ে উঠি। তাই ভাবলাম এখন আর শোবো না, আজকে পাখিগুলোকে একটু খেতে দিই। তারপর দুপুর থেকে আর ভ্লগ করা হয়নি। বিকেল বেলা জানি না কি মনে হলো যে লাইটগুলো আছে, বসেই আছি যখন ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলি। আচ্ছা এবার তোমরা দেখে জানাও তো আমার ঘরটা সাজানো কিরকম হলো। দেখো যতটুকু একা একা পেরেছি সাজিয়েছি, আর ভাবলাম এত সুন্দর করে সাজিয়েছি যখন ওকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দিই। তাই অনলাইন থেকে কিছু কেকস অর্ডার দিলাম, আর ও আসার পর ওকে এরকম চোখ বন্ধ করে আমি ঢোকাচ্ছিলাম ঘরে। আজকে সেরকম কিছু স্পেশাল ডে নয়, জাস্ট কি মনে হলো তাই এমনিই করলাম। যাই হোক, তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগে। টাটা।